রবিবার ভোরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্ট করে এই তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার পোস্টে লিখেছেন যে ইরানের ফোরদো, নাতানজ আর ইসফাহানের পারমাণবিক ঘাঁটিতে সফলভাবে হামলা চালানো হয়েছে এবং হামলা শেষে সব বিমান এখন ইরানের বায়ুসীমার বাইরে আছে। এর কিছুক্ষণ পর ডোনাল্ড ট্রাম্প আবারও পোস্ট করেন, "ফোরদো is gone", অর্থাৎ ফোরদো শেষ। ইরানও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে যে ফোরদোতে হামলা হয়েছে। ইরানের তাসনিম নিউজ এজেন্সির বরাত দিয়ে সংবাদ সংস্থা রয়টার্স খবর প্রকাশ করছে যে ফোরদোর একাংশে বিমান হামলা করা হয়েছে। ইরানের ফার্স নিউজ এজেন্সির বরাত দিয়ে প্রকাশ করা আরেক খবরে আরেকজন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে ইসফাহান ও নাতানজ পরমাণু কার্যক্রম কেন্দ্রেও হামলা করা হয়েছে। তবে এসব স্থাপনায় যুক্তরাষ্ট্র বিমান হামলা চালালেও পরমাণু কেন্দ্রগুলোর খুব বেশি ক্ষতি হয়নি বলে মন্তব্য করেছেন একজন ইরানি কর্মকর্তা। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের একজন উপপরিচালক হাসান আবেদিনী বলেছেন যে যুক্তরাষ্ট্র হামলা করলেও ইরান খুব বেশি ক্ষয়ক্ষতির।